এমন এক জামানে এসেছি, বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ বলে যারা খ্যাত, তারাও নিজের বাপের জানাজাটা পড়তে পারে না। কি হবে এত শিক্ষিত হয়ে, কি হবে এত ডিগ্রি নিয়ে, কি হবে এত কিছু দিয়ে, যেই বাবা এত কষ্ট করে মানুষ করলো সেই বাপের জানাজাটাই পড়তে পারি না, কবর জিয়ারত কিভাবে করতে পারবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরাটাও জীবনে জবান দিয়ে বের হবে কিনা এটাও তো সন্দেহ আছে। আল্লাহ হেফাজত করুন। তা আমার নবীর দাম যদি সবচাইতে বেশি হয়, যখন নবীকে বের করে দিচ্ছে পুরো এলাকা তছনছ হয়ে যাওয়া দরকার ছিল না? ছিল। কিন্তু কেন হলো না? যে অতীতের নবীদেরকে আল্লাহ বেশি মর্যাদা দিয়েছেন, আমার নবীকে কম দিয়েছেন এ কারণে না রে ভাই, বরং আমার নবীর রহমত এখানে প্রকাশ পেয়েছে কিভাবে? আল্লাহ বলেন কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম। অতীতে আল্লাহ আযাব দিতেন কখনো জিবরিলের হাতে, কখনো মিকাইলের হাতে, কখনো ইসরাফিলের হাতে, আসমানি ফেরেশতাদের হাতে। ইয়া হাবিব, এখন থেকে আল্লাহ এই জালেমদেরকে আযাব দিবেন আপনাদের মুবারক হাতে। যার তার হাতে না, কার হাতে? আপনাদের মোবারক হাতে। বদরে আল্লাহ তাআলা আযাব দিলেন একদল কাফেরকে, উহুদে, খন্দকে, তাবুকে, হুনাইনে দিলেন। ফলাফল কি হলো? আগে ব্যাপকভাবে পুরো এলাকা তছনছ হয়ে যেত, একেবারে পুরো সলিল সমাধিতে পরিণত হতো। আর পরবর্তীতে নবী নিজেই যখন চিকিৎসা শুরু করলেন, হ্যাঁ এখনো ফেরেশতা আসে, তবে আগের মতো ফেরেশতা একা লড়াই করে না, আল্লাহর নবীর কমান্ড মেনে নবীর সারিতে থেকে, নবীর অধীনে থেকে তারা জিহাদের ময়দানে সৈনিকের ভূমিকা পালন করে। ফলাফল কি হলো? অল্প কিছু অল্প কিছু ক্যান্সারের অপারেশন করা হলো, আর পুরো দেহ আলহামদুলিল্লাহ ইসলামের নূরে নূরানি হয়ে গেল। ওই তায়েফের বাসীও মুসলমান হয়ে গেল। এখনো যারা সৌদি যায়, সৌদি যান, মক্কা মদিনা হজ উমরায় যান, কিন্তু আপনি তায়েফ দেখতে যান না এমন কয়জন আছে? এমনকি তায়েফের আবহাওয়া মাশাআল্লাহ, গরমের দিন যান, শীতের দিন যান, আপনি তায়েফে গেলেই যে মজা লাগবে, আলাদা যে সবসময় শান্তির সুবাতাস বইতে থাকে আলহামদুলিল্লাহ। তো তায়েফবাসী, মক্কাবাসী সবাই তো আল্লাহ রসুলের রহমত হওয়ার কারণে বাঁচতে পেরেছে, কারণ আল্লাহ তাআলা জিহাদের বিধান দেওয়ার কারণে এখন তাদেরকেই জিম্মাদারি দিয়েছেন, এখন থেকে অপারেশন হবে আপনাদের হাতে। এজন্য যেই আবু সুফিয়ান আবু জাহাল মরার পরে যুদ্ধে নেতৃত্ব দিত, সেই আবু সুফিয়ানও পরবর্তীতে সাহাবীতে পরিণত হয়ে গেল। এমনকি দেখেন না, আল্লাহ রসুল একদিন হাদিসে বললেন, তোমাদের সবার সাথে শয়তান আছে, সবার সাথে ফেরেশতাও আছে, শয়তানও আছে। ফেরেশতা নেক কাজের আগ্রহ যোগায়, আর শয়তান গুনাহের উস্কানি দেয়, ইন্ধন যোগায়। এক সাহাবী কৌতূহল নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও আছে? যেহেতু বললেন সবার সাথে আছে, এখন প্রশ্ন, ছাত্রদের ভেতরে তো অনেক প্রশ্ন থাকেই, আর কিছু কিছু এলাকার মানুষের প্রশ্ন আরো বেশি থাকে। যেমন এক হুজুর শোনালেন, যদি অমুক গাছের পাতা পানিতে পড়ে কুমির হয়ে যায়, যদি ডাঙ্গায় পড়ে তাহলে এটা হয়ে যায়। এখন এক শাগরেদ প্রশ্ন করলো, যদি হুজুর মাঝামাঝি পড়ে, অর্ধেক পানিতে অর্ধেক ডাঙ্গায়, তাহলে এই পাতা থেকে কি হয়? তো ছাত্রদের মধ্যে কৌতূহল থাকবে স্বাভাবিক। তো আল্লাহ রসুলকে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে বুঝলাম যে প্রত্যেকের সাথে ফেরেশতাও থাকে শয়তানও থাকে, আপনার সাথেও শয়তান আছে, তাহলে ফেরেশতা আছে তো বুঝি, শয়তান আছে নাকি? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমার সাথেও আছে, তবে ও মুসলমান হয়ে গেছে। চিন্তা করেন, নবীর কাছে এসে শয়তান শয়তান স্বাভাবিক কেউ না, নবীর কাছে এসে উল্টা মুসলমানই হয়ে গেছে। কি সোহবত আল্লাহ রসুলের মধ্যে রেখেছেন আল্লাহ, শয়তান পর্যন্ত তার সোহবতে যায় জান্নাত প্রাপ্ত হয়ে। তো এই যে এত শানওয়ালা আল্লাহ তাআলা তাকে বানালেন, জাহেরি শান বাতেনি শান, কোথায় তার কমতি আছে? শুধু বাতেনি শান এমন না, এখনো যেমন অনেকে আছে পীর মাশায়েখ আছেন, আল্লাহ তাআলা বাতেনি অনেক যোগ্যতা তাদেরকে দিয়েছেন, কিন্তু আমার নবী তো শুধুমাত্র বাতেনি যোগ্যতা না, জাহেরি প্লাস বাতেনি। আমার নবীর চাইতে বেশি সুন্দর এই পৃথিবীতে কেউ ছিল? এমনকি আমাকে বলেন, সবাই বলেন, ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর ছিলেন নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর ছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বেশি সুন্দর ছিলেন, আর প্রমাণ কি? সাহাবী হাসান বিন সাবিত নবীকে বলছেন, নবীর জীবদ্দশায় বলছেন, নবীর জ্ঞাতসারে বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। প্রথমে বললেন, আপনার চাইতে বেশি সুন্দর কাউকে আমার দুই চোখ কখনো দেখেনি। এখন অর্থ তো এটা হতে পারে আমার চোখ দেখেনি, বাকি থাকতেও পারে, সবাই কি আর আমি দেখেছি নাকি? আমার জীবনে আমি কয়জন মানুষকে দেখেছি? আমার দেখার বাইরেও মানুষ নাই, আছে। তা হাসান বিন সাবিত কয়জনকে দেখেছে? তিনি ওই জামানার বাঙালি দেখেছে, হিন্দুস্তানি দেখেছে, মার্কিনি দেখেছে? দেখে নাই। তিনি তো তার এলাকার যে মানুষগুলো আছে তাদেরকে দেখেছে। কিন্তু দ্বিতীয় বাক্যে গিয়ে তিনি বলছেন, আরে শুধু আপনার চাইতে সুন্দর কাউরে আমার চোখ দেখে নাই এমন না, বরং ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুন্দর কাউকে কোন নারী কোনোদিন জন্মই দেয় নাই। জন্ম যদি না দেয়, দেখার প্রশ্ন আসবে কোত্থেকে? নবীর জ্ঞাতসারে তিনি এটা বললেন। আল্লাহর নবীর সামনে যদি কোনো ভুল বলা হতো, কোনো অন্যায় হতো, নবীজি চুপ করে থাকতেন না, বরং নবী প্রতিবাদ করতেন। প্রতিবাদ করা তার জন্য ফরজ ছিল। এজন্য নবীর হাদিস কাকে বলে জানেন? শুধু নবীর কথাকে হাদিস বলে না, শুধু নবীর কাজকে হাদিস বলে না, শুধু নবীর গুণাবলীকে হাদিস বলে না, বরং যেই যেই ব্যাপার নবী জানার পরও, দেখার পরও, শোনার পরও চুপ থাকেন, চুপ, এটাকেও হাদিস বলে। কারণ আল্লাহর রাসূলের চুপ থাকাও শরীয়তের দলিল।